নমস্কার, আমি রাজ, আপনারা দেখছেন খবর 24 ঘন্টা।
আচ্ছা বলুন, আজকের বিষয়টা কি আছে?
আজকে 2025, সাথে সাথে আমরা জানি যে আমাদের বাংলা নববর্ষ 1432, এই 1432-এর শুভারম্ভে আমরা আজকে এসেছি আমাদের বলাগড় ব্লকের একটি ইটভাটায়। এখানে বেশ কিছু দুস্থ বাচ্চা আছে, তাদের একটু মিষ্টিমুখ এবং যেসব পড়াশোনার কিছু সামগ্রী, খাতা, পেন ইত্যাদি দিয়ে তাদের কাছে একটু আমরা একটু আনন্দ ভাগ করে নেওয়ার জন্য আমরা এখানের কিছু যারা বিশিষ্ট সমাজসেবী তাদেরকে নিয়ে এখানে উপস্থিত হয়েছি, যাতে একটু আনন্দ ভাগ করে নেওয়া, আর কিছুই না।
নিচিস?
দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি, সব দিয়ে দিয়েছি।
এ পাইনি, হ্যাঁ। ওই, ওই। হ্যাঁ, ঠিক আছে, দিচ্ছি।
দুটো বাচ্চা আছে, আছে।
এই বাচ্চাদের, এই বাচ্চাদের। ও আমার, এই আর, হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এরকম ধরবে, হ্যাঁ। এগুলো ছবি।